গাইজ, আসসালামু আলাইকুম। বরাবর মতো আপনার সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটি কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা যারা রবি সিম ইউজ করেন, তো তাদের জন্য কিন্তু একটি সুখবর আছে। তো আপনারা যারা রবি সিম ইউজ করেন, সবাই কিন্তু 1 1 জিবি এমবি ফ্রি পাবেন। তো আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো তার জন্য কল অপশনে চলে যাবেন। যাওয়ার পর এখানে যে ডায়াল করবেন *212, আবারও এখানে দেবেন *33#। দেওয়ার পর এখান থেকে কল করে দেবেন আপনার রবি সিমে। দেওয়ার পরে এখানে একটু লোড নেবে, আপনারা অবশ্যই একটু অপেক্ষা করবেন। করার পরে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন "Your request is successful", মানে আপনার এই অফারটি কিন্তু চালু হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার রবি সিমে কিন্তু 1 জিবি করে এমবি ফ্রি দিয়ে দেবে। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।